জীবনের সব আমি যদি রব এপারে পুরোটা পাই, কি হবে সেদিন বলো যদি তুমি আজ তো দেবার কিছু নাই। সেই ভয়ে আমি চাই না কিছুই, সেই ভয়ে আমি চাই না কিছুই, আখেরে দুহাত ভরে দিও। পৃথিবীতে সব দিও না মালিক, আখেরাতে কিছু রেখে দিও। এই পারে তুমি যা দিবে আমায়, বরকত শুধু মেখে দিও। পৃথিবীতে সব দিও না মালিক।